আসসালামু আলাইকুম friend, good morning and welcome back to my channel. আমার এই ছোট্ট চ্যানেল থেকে আরও একটি লাইফস্টাইল ভিডিওই আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের ডেট হচ্ছে
তিন তিন তারিখ।
থার্ড ডিসেম্বর, তিন তারিখ আজকে। আজকে থেকে আকিল বাবার পরীক্ষা শুরু। আকিল ওখানে পড়াশোনা করছে, বই রেডি করছে। আর আতিফবাবু এই মাত্র ঘুম থেকে উঠেছে। আতিফবাবুকে আমি খাবার দিয়েছি, খাচ্ছে। আতিফবাবু এক্ষুনি স্কুলে যাবে। আর আমার তো ঘুম থেকে ওঠা হয়েছে ছটায়, যেরকম উঠি সেই রকমই। ভাত বসানো হয়ে গিয়েছে, ফ্রিজ থেকে মাছ বার করে রেখে দিয়েছি, রান্না করব। আর আকিল বাবার সঙ্গে আকিল বাবার স্কুলে যাব। আকিলের পরীক্ষা আছে আজকে, প্রথম পরীক্ষা, সঙ্গে যাব। সারাদিন ভিডিওটা কন্টিনিউ করব, সঙ্গে থাকুন। এরা দুজন কি করছে? পানি রেডি করতে বলেছি, গোসল করবে। আকিল বাবা পানি রেডি করছে না। এই এটা কি গো
প্লেন প্রেজেন্ট আমি।
পেলেন? কে করেছে? চলো আকিল, চলো গোসল করবে, চলো, পানি গরম হয়ে গিয়েছে, দেরি হয়ে যাবে। ছেলে দুটো কথা শুনবে না, আমি রেডি করে দিচ্ছি। চলে এসো আকিল, দেরি হয়ে যাচ্ছে। আমি বিছানাপত্র তুলে নিলাম। এখন কটা বাজে দেখুন। আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গিয়েছে। কাপড় ভিজিয়েছি, কাপড় ধোবো, আমি গোসল করব, তারপর ওদের খেতে দেব। দেখছি আমি ভাবছি গোসল করার আগেই এদের খেতে দিয়ে দেব। বোতলগুলো ভরেছি, তোলার আর সময় হচ্ছে না।
আমার কাপড়গুলো আর ধোয়া হলো না, দেরি হয়ে যাবে ধুতে গিয়ে, তাই জন্য আমরা বেরিয়ে পড়লাম। আমি দু ভাইকে খাইয়ে দিলাম। আর আতিফবাবু সারাক্ষণ কোলে কোলে গিয়েছে জানেন, একটু করে আমি আপনাদের দেখিয়ে দিয়েছি, যতক্ষণ ততক্ষণ হেঁটেছে। কোথাও বেরোলে কি হয়, আতিফবাবু তো হাঁটবে না, কোলে নিয়েই ওকে চলতে হবে, ওই জন্য তো ঝট করে কোথাও বেরোই না।
এইটুখানি স্কুল হাঁপিয়ে গেলাম আসতে। আতিফবাবু কোল থেকেই নামছে না। প্রার্থনা হচ্ছে, চলো।
এখানে প্রার্থনা হচ্ছে আর আতিফবাবু কি সুন্দর দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে দেখুন।
আতিফ হ্যাঁ আমি চলে যাব। ওইটা অফিস রুম আর এইটা ফোরের ক্লাস। চলো আতিফ চলো।
যাওয়ার পথে আমি একজনের সঙ্গে দেখা করতে এলাম। আমার একটা চাচিমা আমাকে মেয়ের মতো খুব ভালোবাসে। চাচিমা তো নেই, চাচিমার মেয়ের সঙ্গেই দেখা করতে এসেছি। আজ আসবো আসবো করি, আসার হয় না, আজকে বেরিয়েছি তাই চলে এলাম।
এটা হচ্ছে আমার আতিফ বাবু। আতিফ বাবু ঘুম থেকে উঠেছে, উঠে একটু সন্দেশ দিলাম, খেলো। আজকে দুধ নেওয়া হয়নি, আমরা চলে গিয়েছিলাম আকিলের স্কুলে। আকিলের স্কুলে আকিলের পরীক্ষা হচ্ছে, দিতে গিয়েছিলাম, তো আজকে দুধ নিতে ভুলে গিয়েছি। আর আমি আমার জন্য চা করে নিলাম, আতিফ বাবু খেলো সন্দেশ। গাইজ আমি চা নিয়ে চলে এসেছি এইখানে, আমি বসে বসে খাবো আর আতিফ বাবু বসে বসে দেখবে। হ্যাঁ এইদিকে তাকাও, ফোনের দিকে, বলো আমি চা খাবো, তুমি বসে বসে দেখবে।
তুমি বসে বসে দেবে, আমি চা খাবো।
আরে উল্টো হয়ে গেল তো, আমি চা খাবো তুমি দেখবে বসে, বুঝতে পেরেছ?
হুম
হ্যাঁ, নাকে হাত দিতে নেই, খারাপ কথা, মুছে নাও। হুম, অত কাঁদলে তো সর্দি বেরোবেই, প্রত্যেকটা কথাই রেগে যাচ্ছে। তুমি কি করবে? বসে বসে দেখবে।
হুম।
কি করবে বলতে হবে।
দাদা ওই মেশিনটা গাড়ি ঠিক করে নেবে।
দাদা মেশিনটা ঠিক করে নেবে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কোথায় আছে মেশিনটা?
মেশিনটা ওইদিকে ওইদিকে যাবার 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 ওইদিকে আছে।
হুম, ওইদিকে আছে, দেখি।
দেখাটা।
সর্দি হয়েছে তো?
হ্যাঁ না
কাঁদবে? ভ্যাঁ ভ্যাঁ করে কাঁদে, ওই জন্য সর্দি, ভ্যাঁ ভ্যাঁ, ওই জন্য সর্দি হয়েছে।
হ্যাঁ
সোয়েটার পরবে না, কিছুই পরবে না, জোর করে আমি টুপি পরিয়ে দিয়েছি।
ওটা
আহা গো, আমার ছেলেকে জুতোটা বার করে দেওয়া হয়নি, তাই জন্য আমার ছেলে জুতো বার করছে। কত কষ্ট, ঝাড়ুটা এখান থেকে তুলে নিয়ে এসে পালংয়ের নিচে থেকে জুতো বার করছে। দাদাও বার করে দেয়নি, দাদা এখন সাইকেল চালিয়ে এসছে, প্রচুর গরম লেগে গিয়েছে দাদাকে। দাও আমি বার করে দিই, বাবা আমার ছেলে কত কষ্ট করছে, দাও আমি বার করে দিই।
না।
পালংয়ের নিচে অনেক কিছু আছে দেখান, ও দেখাতে দেবেও না তো। এই তো দাদা বার করে দিয়েছে।
এই চপ্পলটা ওর খুব পছন্দ হয়েছে। চপ্পলটা যেই থেকে আনা হয়েছে বাড়িতে খালি পড়ছে। আচ্ছা, এই চপ্পলটা তোমার খুব পছন্দ?
হুম।
খুব পছন্দ, একাই পরবে। বেঁকে গিয়েছে, এরম সোজা করো, পরো এবার। খুব সুন্দর হয়েছে। এই ঝাড়ুটা আকিল বার করে নিয়েছে, আমি এটাকে বাদ দিয়ে দিয়েছি, ওটা বাইরে রেখে আসতে হবে। দাও।
আমাদের সন্ধ্যাবেলা খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। হাজব্যান্ড তারপরে এলো, হাজব্যান্ডকে আবার এইগুলো একটু করে দিলাম। আর খুব কম সময়ের মধ্যে করেছি তো, ওই জন্য এইগুলোর আকার ওকারগুলো একটু উল্টোপাল্টা হয়েছে। আমি সন্ধ্যা থেকে একভাবে কিচেনে রয়েছি। কিচেনে আমার অনেক কাজ হয়ে গেল জানেন, প্রচুর কাজ করেছি। থালা বাটি ছিল, আজকে ধোয়া হয়নি। আর এই আটা মাখাটা ফ্রিজের ভিতরে ছিল, তাই জন্য ফ্রিজের ভিতর থেকে বার করে রেখে। আজকে আমাদের ভাত অনেকটা রয়ে গিয়েছে দুপুরে, তাই জন্য আমি আজকে আর রুটি করছি না, ওই দুটো কি তিনটে করব আমার জন্য। আর এখানে আমি রান্না করছি মাংস আলু।
এখন এই সাড়ে আটটা বাজে, আর আমি সেই সন্ধ্যাবেলা সাড়ে ছটায় কিচেনে ঢুকেছি, সেই থেকে কাজ করছিলাম। আর এসে এখানে এত কাপড় ছিল সমস্ত গুছিয়ে নিলাম। এরা দুজন রেডি হয়ে বসে আছে। কোথায় যাবে?
ঘুরতে। ঘুরতে।
কোথায় যাবে?
একটু পড়তে যাও না।
কি
পড়তে যাও না, ঘুরতে যাবো।
ঘুরতে যাবে? ও পড়তে চাও না, ঘুরতে যাবে। কে পড়ে না?
আমি এবারই না কিছু এটা কি?
কি বলো বলো, কি বলছিলে বলো?
One two three four five six ten seven eight nine ten.
হুম, তারপর? হ্যাঁ, আচ্ছা, seven, হুম, হ্যাঁ হ্যাঁ, Ten. আমার আতিফবাবু পড়েছে, গুড বয় হয়ে গিয়েছে, তাই জন্য আতিফবাবুকে আমরা বেরু করতে নিয়ে যাব সেই দোকানে, হুম, বাজারে।
কোথা? ডান না না, বাজারে।
ও আচ্ছা আচ্ছা, সরি সরি, বাজারে যাব।
বাজারে যাবো, একটু পড়তে দাও না।
হুম, আচ্ছা ঠিক আছে।
হাজবেন্ড দোকান বন্ধ করে আমাদের ফোন করলো, তারপরে আমরা বেরিয়ে পড়েছি। আমরা কোথায় যাচ্ছি সেটাও দেখতে থাকুন। হাজবেন্ড দোকান বন্ধ করে আমাদের নিয়ে আসে কোনো দরকারে, আর আমরা আসতে না করতেই লাইনটা চলে গেল, তারপরে আবার চলে এলো। আমি অনেক দিন পর লাইন বললাম। আমার একটা ফ্রেন্ড বলেছে লাইন বলো কেন, লাইন বলবে না কারেন্ট বলবে। তো আমি তাই কারেন্ট বলবো। কারেন্টটা চলে গিয়েছিল, আবার কারেন্টটা চলে এসছে। এখানে আমি তিনটে পিস দেখছি, এই তিনটে পিসের মধ্যে আমি কোনটা নিয়েছি, কটা নিয়েছি, এইগুলো আপনারা কমেন্টে বলুন।
আমি এই ভিডিওয় এই পিসের কথা আমি কোনটা নিয়েছি বলবো না, আমি পরের ভিডিও যখন দেখাবো তখন ভিডিওর মধ্যে দেখাবো যে কোন পিসগুলো আমি নিয়েছি বা কোনটা নিয়েছি। তারপরে কিনে আর এখানে আমরা চলে এসেছি, এসে ফুচকা খাচ্ছি একটু, অনেকদিন পর ফুচকাটা খেলাম।
আমরা চলে এলাম আমাদের কাজ শেষ করে। আতিফ বাবু চলে এসো। এখন কটা বাজে? নটা সাঁইত্রিশ বাজে। এরপর গিয়ে শুধু অনলি ফর দুটো রুটি হবে, দুটো রুটি করব।
বাবু কি কিনতে যাবো আমি?
এদের দুজনের ডিনার শেষ, এরা তো ডিনার করেই নিয়েছে। তার উপরে আবার আকিল বাবা একটু ফুচকা খেলো।
আমি কোথায় যাবো?
আকিল মুখ হাত পা ধোবে, ড্রেস ছাড়বে, গিয়ে শুয়ে পড়বে দু ভাই। আর আমি খাওয়া দাওয়া করবো, আমরা দুজনেই খাওয়া দাওয়া করবো। হাজবেন্ড ভাত খাবে আর আমি আটা তো মেখে রেখে এসেছি, খালি গিয়ে দুটো রুটি করবো, ব্যাস খাবো আর শুয়ে পড়বো। কোনো আর কাজ নেই, ঝামেলা নেই। এই সময়টা এইভাবে যাওয়াটাই ভালো, সব কাজ মিটিয়ে খুব ঝামেলা থাকে না, কিছু থাকে না, এই সময়টাই বেশ ভালো। আতিফ বাবা কোলে করে যাচ্ছে, কোল থেকে নামবে না। আজকে আকিল বাবাকে রাখতে যাচ্ছি স্কুলে, আতিফ বাবু কোল থেকে নামবেই না, জানো, একদম হাঁটতে চায় না। আর ওকে নিয়ে যাওয়া যায়, যখন পেটে ছিল কি প্রচুর সাপোর্ট করতো।
বাড়ি এসে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। আর আজকে আমাকে ভাত খেতে হয়েছিল, কপালে যেটা লেখা থাকে সেটাই তো হবে। অনেক ভাত কালকে কে খাবে, ওই জন্য খেয়ে নিতে হলো। আজকের ভিডিওটা এখান পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আল্লাহ হাফিজ।